আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহুর্তে লাকজারি খাদ্য শাড়ি কালেকশন নিয়ে আসছি যেগুলো বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং আপনারা যারা খাদ্য শাড়ি চান যে একটা লাকজারি খাদ্য পরবেন লাক্সারি খাদ্য হচ্ছে যেগুলো কারচুপির কাজ করা ঝাড়খ্যান কাজ করা সিকোয়েন্স হ্যান্ডওয়ার্কের যে কাজ করা যে খাদ্যগুলো এগুলো হচ্ছে লাক্সারি খাদ্য তো আজকে আমরা সব লাক্সারি খাদ্যগুলো দেখাবো আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট থাকবে বিশাল আজকের ভিডিও এটার কালারটা দেখেন কত সুন্দর মফ কালার এটা ডুয়েল টোনের শেড থাকবে আর হচ্ছে এটা কিন্তু লাক্সারি খাদ্য এই দেখেন আঁচলের প্যানেল এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা জার্কেনস্টনে কাজ করা এবং সম্পূর্ণ বরটার মধ্যে কিন্তু কপার জুড়ি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে জাদ্রুস স্প্রিংয়ের কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে এগুলো সব বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল খাদ্য যে খাদ্যগুলো আজকে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে এই যে দেখেন এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর সব এটা হচ্ছে মেরুন কালার মধ্যে সেরকম স্টোন হচ্ছে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের শোরুম অ্যাড্রেস থাকে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুর আর নুর চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং যারা অনলাইনের মাধ্যমে নিবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা খুব সুন্দর এটা অনেক সুন্দর লাইট পেস্ট কালার কপার জুরি আর হচ্ছে ঝাড়খন্ড স্টোনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এই যে দেখেন একটা পিচ কালার দ্রুত খোলেন এটা পিচ কালার অনেক সুন্দর এটা সম্পূর্ণ গর্জেস কাজ দেখেন ফুল বড়িটার মধ্যে স্টনের কাজ করা থাকবে ঝাড়খন্ড স্টোন আর হচ্ছে রিয়েল স্টনে কাজ করা খুব চমৎকার প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে যারা ফ্যাশনেবল খাদ্য চান যে একটা ডিফারেন্ট খাদ্য পরবেন এক্সক্লুসিভ খাদি পড়বেন বা এক্সট্রা অর্ডিনারি খাদ্যি পরবেন আমি বলবো অবশ্যই ভিরো থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন আপনারা অথবা যারা সামনাসামনি দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন চারতলার প্রত্যেকটা শাড়ি ল্যাহেঙ্গার শোরুমে আপনাদের জন্য এই টাইপের খাদ্যের ইউজ পরিমাণে কালেকশন থাকবে এটা চকলেট কফি কালার খুব সুন্দর চকলেট কফি কালার আমাদের খাদ্যের শাড়ি আমাদের শোরুমে খাদ্যের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা থেকে আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খাদ্য পাবেন আমাদের শোরুমে যে ম্যাজেন্ডা কালার এটা শিফন খাদ্য এটা হচ্ছে শিফন দেখেন কত সুন্দর ডিজাইন আর আঁচলের প্যানেল এগুলো অনেকে বলে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট ডোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানসন আর নুরম্যানসনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং এটা দেখেন এটা কালারটা মিষ্টি কালার এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ঝাড়গ্রাম তো অনেক কাজ করা কারচুপের কাজ করা আর হচ্ছে ঝাড়খান স্টোন সিক দিয়ে কাজ করা থাকবে আর এটা দেখেন এটা এটার কালারটা কত সুন্দর একটু লাইক কলা পাতা টাইপের কালার কালারটা অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ এক্সক্লুসিভ খাদ্য এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিও ক্যাপশনের নাম্বার আছে মো হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকেই শাড়িগুলো নিতে পারবেন এটা পিঙ্কের মধ্যে দেখেন কপার জোরি আর স্টোনে কাজ করা পিঙ্ক কালারের মধ্যে কপার জোরি আর চিস্টনে কাজ করা এবং এই যে দেখেন পিচ কালার এটা এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্টর গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন আর ম্যানশনের চারটা হচ্ছে আমাদের পূর্ণিমা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম